হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। কালকে স্নানের পরে যে জামা কাপড়গুলো ছিল সমস্তটা ধোয়া হয়েছে, কিন্তু সেগুলো একদম শোকায়নি। তো সেই জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দিই, অনেকটা পরিমাণে হাওয়া দিচ্ছে, যদি একটু শুকিয়ে যায় তাহলেই ভালো হবে। আকাশ ভর্তি মেঘ, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ নেই। তো এদিকে জামা কাপড় মেলে চলে এসেছিলাম চা খেতে। এদিকে মা একটু চা করে রেখেছিল, সেটা চাটা সবাই মিলে খেয়ে নিয়েছি। খেয়ে একটু চলে এলাম রান্নাঘরে। মা আর মামি বসে গল্প করছে, ছেলে রয়েছে সঙ্গে। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে রুই মাছ, মানে ছোট রুই মাছ, একটু জ্যান্ত আর কি। সেটাকেই ভাবলাম কাঁচকলা আলু দিয়ে একটু ঝোল করে ফেলি, কারণ এ ঘরে সবজি বাজারও নেই, অনেকটাই শেষ হয়ে এসছে। শুধু কাঁচকলা, পেঁপে আর ছেলের গাজর রয়েছে। তো ভাবলাম কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করে ফেলি। আর দু তিনটে ডিম ছিল, মা বললো এখন আর বাজার করতে হবে না, যা আছে সেটাই রান্না কর। তো তিনটে ডিমে কি করে এতজন মানুষের হবে, তাই ভাবলাম ডিমটা সিদ্ধ করে মাঝখান থেকে দু টুকরো করে ফেলেছি। আপাতত সকলের খাওয়াটা হোক, তারপরে না দুপুরে খাওয়া নিয়ে চিন্তা করা যাবে। তো এদিকে ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়ার পরে কয়েকটা লুচি ছিল, কালকে সন্ধ্যার সময় লুচি করেছিল, সেটাকে খাওয়া হচ্ছে এখন। তো মা বলল একটু দুধ চা করে আন, তো দুধ চা দিয়ে লুচি দিয়ে খাওয়া হচ্ছে। দুধ চাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, মামি করেছিল, মামি দুধ চা বেশ ভালো বানাতে পারে। ছেলে তো লুচি দেখে প্রচুর বায়না করছে যে ওকে লুচিটা দিতে হবে। কি করব, বাধ্য হয়ে একদম সামান্য একটা ছোট্ট টুকরো ওকে ছিঁড়ে দিয়েছিলাম। তাড়াহুড়ো করে অনেকটা কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ বিকালে একটু প্ল্যান আছে, ছেলেটাকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে। আপনারা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোথায় যাব। যাব হচ্ছে পূর্ব মেদিনীপুরের কেলেঘাই নদী, এই পাশেই আছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ছবিতে দেখেছিলাম, দেখি এখন গিয়ে যে কীরকম অবস্থা নদীর। এদিকে মামি একটু চাল কুমড়ো শাক আগের থেকেই বেছে রাখছে, রাত্রে এটা রান্না হবে মাছ দিয়ে। আর এদিকে আমি ঝটফট করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ এদিকে ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে কিন্তু বড্ড বিপদ, উঠেই না দেখলে প্রচুর পরিমাণে কান্নাকাটি করবে। সেই জন্য আগে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, ভিডিওটা শ্যুট করতে পারিনি। এটা কিন্তু প্রায় নদীরই অংশ জানেন। এই যে যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এখানে নাকি প্রচুর পরিমাণে বৃষ্টি হলে অনেকটা জল উঠে পড়ে, আর এই রাস্তাটাও নাকি জলের নিচে থাকে। বরমশাই যখন এসেছিলো তখন নাকি হাঁটুর নিচে জল ছিল। এখন বৃষ্টিটা যেহেতু সেরকম হচ্ছে না, তাই আপাতত সেই জলটা শুকিয়ে গেছে। নদীটা কিন্তু বেশ চওড়া। প্রথমে তো ভাবতেই পারছিলাম না এটা নাকি নদীরই অংশ, কিন্তু আশেপাশে যে লোক ছিল আর এই নদীর রক্ষণাবেক্ষণের কাজ যার দায়িত্বে, উনি বললেন এই নদীতে সবসময় জল থাকে না, যখন অনেক বৃষ্টি হয় তখনই নাকি এই নদীতে জল আসে। মানে কোনো বাঁধ ভেঙে গেলে এই নদী নাকি পুরোটাই তখন জল থই থই করে।
কিন্তু এখন অনেকটা জায়গায় জল শুকিয়ে গেছে। আর এই যে হলুদ ফুল ফুটে আছে, এই গাছগুলোকে যেন কি নাম একটা বলেছিল, আমার এখন মনে পড়ছে না। আপনারা কি জানেন? জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে নৌকাটা করে উনি কিন্তু ঘুরতে যাওয়ার কথা বলছিল, কিন্তু ওই যে ছেলেকে রেখে এসেছি, কখন আবার উঠে পড়ে, মনে বড় টেনশন নিয়ে নদীর মধ্যে ঘোরাঘুরি করছি। চলুন পরে এক সময় অবশ্যই নৌকো করে ঘুরতে যাব। আপাতত যতটা পারি ততটা আপনাদের সাথে শেয়ার করি। ঘাসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। যেহেতু একটু জলটা কম, ওই জন্য অত একটাও ভালো লাগছিল না, কিন্তু যতটা পেরেছি ততটা একটু ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি। এখন কিন্তু আমি নদীর প্রায় মাঝখানে আছি, একদম বিশ্বাসই হচ্ছে না জানেন, অনেকটা জল কম আছে তো এই জন্য। তো এটা একটা বাঁশের ব্রিজ, কাঠও আছে দু সাইড দিয়ে কাঠ দেওয়া, আর অনেক পরিমাণে বাঁশ দিয়ে এই ব্রিজটাকে তৈরি করেছে নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য। যখন নাকি অনেক জল হয়ে যায় তখন নাকি এই ব্রিজটা জলের নিচেই পড়ে থাকে। এখন কিন্তু নদীর মাঝখানে বসে আছি, বেশ ভালো লাগছে জায়গাটা, এতটাই ভালো লাগছিল মনে হচ্ছিল নৌকা করে যদি ঘুরতে পারতাম আর একটু ভালো লাগতো। আর এই যে ঘাসগুলো দেখছেন, এত বড় বড় ঘাস কিন্তু নদীর মাঝখানে রয়েছে। ভাবুন তো, বেশ সামনে থেকে দেখলে আরও কত ভালো লাগতো। যাই হোক, অল্প সময় নিয়ে এসেছি, আর ছেলেটাও ওদিকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, যার জন্য তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে হবে, অতটাও মজা করতে পারিনি। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এদিকে তো হাতে অল্প সময় নিয়ে এসেছি, তার মধ্যে আকাশটা এত পরিমাণে মেঘলা সকাল থেকে কি বলবো। যাই হোক, কি আর করা যাবে। আর এই যে আমি বসে নদীর মধ্যে পাটাকে একটু ভিজিয়ে নিচ্ছিলাম, বেশ ভালোই মজা লাগছিল জানেন। তবে আর একটু জল হলে আর একটু বেশি মজা পেতাম। দুজনে এসেছি তো, অনেকে মিলে আসলে আরও বেশি মজা হতো। আমি এদিকে ভিডিও করছিলাম আর আশেপাশের লোকগুলো বলছিল এই নদীতে নাকি কুমিরও দেখা গেছে। সত্যি কিনা মিথ্যা জানি না, তবে যা বলেছে সেটাই আপাতত বিশ্বাস করে নিয়েছি। আপাতত একটু গল্প কথা শুনে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। এই নদীর দু সাইড দিয়ে নাকি যখন জল থাকে না তখন নাকি যে যার মতন সবজি ধান চাষ করে। ভাবুন তো, এই যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে নিচে দেখা যাচ্ছে এরিয়াগুলো, ওটা কিন্তু নদীরই অংশ, জল শুকিয়ে গেছে। ওই দেখুন ধান চাষ করেছে, ওটা কিন্তু নদীরই অংশ। ভাবতে পারছেন কতটা চওড়া নদী? সত্যি এতটা চওড়া নদী কিন্তু আমি দেখিনি এত কাছের থেকে। দেখে বেশ ভালোই লাগলো। আর রাস্তায় যাওয়ার পথে এই দেখুন, এটা কিন্তু ভোলে বাবার মন্দির। মন্দিরটা কত সুন্দর বানিয়েছে দেখেছেন, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি, এটাই আফসোস রয়ে গেল। আর এই যে নিম গাছটা দেখছেন, এটা নিয়ে কিন্তু বেশ মজার একটা গল্প আছে। যে রাজা নাকি এই নিম গাছটা লাগিয়ে গেছে, সেখান থেকে কোনো ডালই নাকি কাটা যায় না। যে এই নিম গাছের ডাল কাটতে চায় তার নাকি বড় ক্ষতি হয়ে যায়। অন্য একদিন এসে ভোলে বাবার একটু দর্শন করে যাব আর পুজোও দিয়ে যাব। আজকে অনেকটাই বেলা হয়ে গেল, মানে প্রায় সন্ধ্যা নামবে নামবে। চারিদিকটা দেখুন মাঠ আর মাঠ, জল আর জল, বেশ ভালোই লাগছিল। যদি আপনাদেরও আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।